ছত্রিশ হাজার নয়শো নব্বই, পুরা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট। যারা ফ্রাইডে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবে। ও ভাই, আপনার ভিডিও থাকলে ইউনিক একটু চেষ্টা করে সর্বোচ্চ আমার ভালোবাসা অনুসারে পুরা ইতিহাস সেরা প্রাইস থাকবে আজকে।
এই ইউনিক কালারগুলো আপনি কই থেকে নিয়ে আসেন?
আজকে মাত্র নিচে ভাই ছাব্বিশ হাজার, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নিচে।
পি ফোর
টু হান্ড্রেড কিন্তু নর্মাল অ্যাজ ওয়েল পাওয়া যায় না, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এইটাই এইটাই হ্যাঁ এটাই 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 না, এটা কোম্পানি থেকে ফিক্স করা।
কি ইয়া করা, স্টিকার করা, কোম্পানি থেকেই করা, কোন কি?
এটাই সুন্দর ভাই, এটা কিন্তু ব্ল্যাক কালার কোম্পানি করে না। এই মুহূর্তে স্টক আসছে। সিক্সটি ভিশন যদি কালকে না নেন তাহলে কিন্তু আর পাবেন না, মানে কালকে লাস্ট। ভিভো, ও দেখা, এই যে এই যে ভিভো, এই যে মডেলটা দেখেন, দেখছেন মিনি, ভাবা যায়।
এই রে ভাই গেছিল। হ্যাঁ, এস থার্টি প্রো মানে সিক্সটিন চলে আসছে ফিফটিনের দামে।
এটা এই টোকনটা হলো main zero one six. Live হবে, লাইভ মধ্যে মোবাইল পাবেন, smart watch, earbuds, power bank, neckband. ভাই নোট ফোরটিন প্রো, ভাবা যায় এত কম প্রাইস। আমি একটু বক্সটা দেখাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম ইনঅ্যাক্টিভ অথেন্টিক স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য চলে আসছি আপনাদের খুবই পরিচিত একটি শপ, the brand shop. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো ছাব্বিশ। আর আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ নূর আলম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? অনেকদিন পরে কিন্তু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অনেকদিন পরে, মানে অনেকদিন পরে আসলেই সাবির ভাই ইউটিউবে চলে আসলাম আর কি, একদিনের অফার, মানে আজকে বৃহস্পতিবার রাত, ইনশাআল্লাহ শুক্রবার আসবেন তাই নিতে পারবেন।
হুম, আচ্ছা
অনেকে সবসময় কমপ্লেন the brand শপে কেন গিফট দেয় না। ভাই গিফট আমরা একটা সুন্দর আয়োজন করেছি, আয়োজনটা একটু দেখেন। এই যে অলরেডি যারা কালকে থেকে শুরু করছে, যারা ফোন কিনছে, এই সবাইকে কিন্তু একটা করে দিছি। এই টোকনটা হলো মেন জিরো ওয়ান সিক্স। আপনি একটা স্মার্টফোন মানে এক কিছু না কিছু পাবেন আমাদের the brand shop Facebook পেজে। লাইভ হবে, লাইভ মধ্যে মোবাইল পাবেন, smart watch, earbuds, power bank, neckband. Mobile তো হান্ড্রেড পার্সেন্ট একটা মোবাইল পাবেন।
আচ্ছা
মোবাইল এটা, আর যেগুলো মোবাইল ছাড়া smart watch, earbuds, power bank, neckband, এগুলো কিন্তু অথেন্টিক এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। পুরো ভিডিও দেখেন। এই গিফটের মোবাইল কিনলে অবশ্যই একটা করে কুপন আপনারা আমাদের শপ থেকে নিয়ে নেবেন।
ওকে,
এটাই হলো আপনাদের ইস্যু। আর the brand shop পেজে লাইক দিবেন, লাইভ হবে একদম ট্রান্সফার, পরিষ্কারভাবে সব কিছু বুঝে। প্রত্যেক কাস্টমার একটা করে ফোন নিলে একটা করে কুপন ইনশাল্লাহ আমরা সবাইকে দিব।
আচ্ছা তো আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
একটু নামাইনি কারণ আমাকে দেখা যাচ্ছে না, সব দেখা যাচ্ছে প্রোডাক্ট আর কি। হ্যাঁ, সর্বপ্রথম দেখাই মোটরোলা, যারা জি জিরো ফাইভ চাচ্ছেন, বাজেট কম বাট ভালো ডিভাইস দরকার। ভাই আমার বাজেট কম করে একটা ভালো ফোন সাজেস্ট করে আমরা মোটরোলা জি জিরো ফাইভ আপনার জন্য বেস্ট বাজেট। মোটরোলা ফোনে কোনো ধরনের ইস্যু এই পর্যন্ত স্টিল now আমরা পাইনি। আর মোটরোলা ফোন চার চৌষট্টি জি জিরো ফাইভ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেক ফোনে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি গেল এটা। আর যদি চান আপনি আপনার পুরাতন ফোন এক্সচেঞ্জ করতে অথবা বিক্রি করতে, আপনার first choice the brand shop হতে পারে। কালকে স্পেশাল অফার, তো যারা যারা আসবেন ফোন পুরাতন ফোন বিক্রি করেন, এক্সচেঞ্জ করেন, নতুন ফোন কিনে, এটা বলো মার্কেট চ্যালেঞ্জ হিসাবে পুরো মার্কেট ঘুরবেন, এর চেয়ে কম পাবেন। আর আমাদের একটি স্লোগান থাকে, অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই আমরা সেল করি, আমরা করি রিফারবিশ, কপি, ক্লোন ইনশাল্লাহ সেল করি না, ভবিষ্যতে সেল করবো না, এই বিশ্বাসে আমরা বিজনেস করি আর কি। হ্যাঁ ভাই, এটা কি কালার কোন তো? শীতকাল আসছে, টমেটো কিন্তু ভালো হচ্ছে, টমেটো কালার এটা। এটা আজকে সুপার অফার, যারা বাজেট কম চাচ্ছেন G thirty five five G চার জিবি একশো জিবি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা কমলা সুন্দরী কিন্তু আপনার আপনার হতে পারে, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেরা ফোন আমি মনে করি,
এটা কিন্তু আরও এটা কিন্তু আরও সুন্দর সুন্দর ফোন আছে। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি খুবই ভালো লাগবে। টেনে দেখবেন না, টেনে দেখলে আসলে আপনি এক্সচেঞ্জ ফ্যাসিলিটি জানতে পারবেন না, গিফট টিফট কিছুই জানতে পারবেন না। হ্যাঁ, তারপর দেখাবো যারা G forty five five G চাচ্ছেন, এই যে Motorola G forty five five G আট একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আর ভাই প্রত্যেক ফোনে সিলপ্যাক থাকবে, কোনো খোলা খোলা ফোন আমাদের কাছে একদমই নেই, আর আমরা খোলা ফোন বিক্রি করি না এবং কাস্টমারকে অবগতও করি না।
একদম সিলপ্যাক প্রোডাক্ট,
এটা হলো G ninety six five G, এটা রাখবো বাইশ হাজার নয়শো নব্বই, মানে আট একশো আঠাশ আপনি বাজেটে সেরাই দেখেন সিল, মানে তেইশ হাজার টাকা দিয়ে কী পাবেন, সিল প্যাক পাবেন, কার্ভ ডিসপ্লে পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা পাবেন, ঠিক আছে। তারপর আপনাকে দেখাবো এটা হলো জি এইটি সিক্স পাওয়ার, যারা ব্যাটারি চাচ্ছেন, এটা ব্যাটারি হলো ছয় হাজার সাতশো বিশ এমএচ, হ্যাঁ এটা রাখবো বাইশ হাজার নয়শো নব্বই। কোনটা নেবেন? এটাও তেইশ, এটাও তেইশ, কার কোনটা ভালো লাগে? এটা হলো কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে, যা যেটা ভালো লাগে আমাদের সব পেয়ে যাবে। আর প্রত্যেক ফোন থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং life time service warranty, copy করে রিফারবিশ হলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ক্যাশব্যাক আমাদের থেকে নিতে পারবেন।
service warranty,
হ্যাঁ, আরেকটা মজার বিষয় কি, এক্সচেঞ্জ করতে গেলে অবশ্যই শপ ভিজিট করতে হবে, শপ ভিজিট না করলে কিন্তু আপনি কখনোই এক্সচেঞ্জ করতে পারবেন না। হ্যাঁ, সিক্সটি ফিউশন যদি কালকে না নেন তাহলে কিন্তু আর পাবেন না, মানে কালকে লাস্ট সাতাইশ হাজার নয়শো নব্বই, মাত্র আঠাইশ হাজার টাকা সিক্সটি ফিউশন আট দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ানগুলো মোটামুটি ভরপুর স্টক আছে, ভরপুর।
সাতাশ হাজার নয়শো নব্বই।
চাইলে কিন্তু আপনি নিতে পারবেন আমার থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার, এবং বারো দুশো ছাপ্পান্ন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এস ফিফটি নিউ না থাকার কারণে দাম একটু আগের থেকে বেশি, মাত্র টমেটো কালার তিরিশ হাজার নয়শো নব্বই, মাখন কালার মাখন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা দিয়ে আট দুশো ছাপ্পান্ন মটোরোলা এস ফিফটি নিউ আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে, কালারটা কি রে ভাই,
হ্যাঁ, আর আমাদের সকাল সকাল দশটা থেকে রাত দশটা ইনশাআল্লাহ কালকে কিন্তু খোলা আছে।
কিউট একটা ফোন,
হ্যাঁ, তা দেখাবো মটোরোলা এস সিক্সটি ভাই, এটা কিন্তু জানি না চলে না বা প্রোডাক্ট পাই না বা কিছু ম্যানুয়াল হলো সিক্সটি, যারা অফার পেয়ে চাচ্ছেন কালকের জন্য পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা একটা এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার এই সরি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এস সিক্সটি। হ্যাঁ, এবার দেখাবো যেটাতে সবচেয়ে বেশি হাইপ এবং সবচেয়ে সুন্দর কালার এবং কোনো দাগ টাগ পড়বে না ভাই, উড কালার, গরিবের উড কালার। হ্যাঁ, এটা হলো মটোরোলা এস সিক্সটি প্রো ছত্রিশ হাজার নয়শো নব্বই, পুরা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট।
<laughs> সেই কালার।
যারা ফ্রাইডে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই কালার কি পাবে সবসময়?
হ্যাঁ ইনশাল্লাহ সব কালার মোটামুটি স্টক এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
কালারটা সেই করছে ভাই,
আপনার এখনই সময় পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেওয়া অথবা পুরাতন ফোন সেল করে ভালো বাজেটের মধ্যে সিক্সটি ফোন নেওয়া। আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আর ষোলো পাঁচশো বারো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। মোটরোলা ডিভাইস কিন্তু এখনকার খুবই জনপ্রিয় এবং খুবই ভালো ফোন।
একদম একদম।
হ্যাঁ, তারপর ওপ্পো একটা ফোন দেখাও ভাই, ওপ্পো এই ফোনটা না দেখাইলে না হয় আসলে, একটু এটা এত সুন্দর।
ও ওই পাশে প্রোডাক্ট আছে।
হ্যাঁ দেখেন তো এটা কি Oppo Reno fourteen five G আট দুশো ছাপ্পান্ন, এত সুন্দর দেখছেন, এটা কি কালার কত ভাই?
কি ফোন এটা? এটা কি মানে ব্যাকশেলে কি কি ইয়া করা, স্টিকার করা, কোম্পানি থেকেই করা, কোন কি
এইটাই এইটাই হ্যাঁ এটাই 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 না, এটা কোম্পানি থেকে ফিক্স করা, এটাই সুন্দর ভাই। এটা কিন্তু ব্ল্যাক কালার কোম্পানি করে না, এই মুহূর্তে স্টক আসছে, এই প্রথম আপনার ভিডিও দিলাম।
এটা মনে হচ্ছে তো স্টিকার করছে।
স্টিকার না, এটা হলো কোম্পানি থেকে এটা স্টিকার করা, কিন্তু এটা একান্ন হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন, রেনো ফোরটিন ফাইভ জি।
এই বাপ, সেই একটা ডিজাইন এখন করছে।
এই ফোনটা ডিজাইনটা কিন্তু সবচেয়ে দেখেন, কোনো দাগ টাগ স্কেচ নাই কিছু নাই, এই ডিজাইন মানে অনেকে কালো ফোন পছন্দ করে, এটা নিতে পারেন মাত্র একান্ন হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছে রেনো ফোরটিন অ্যাভেলেবেল আছে।
হুম, ওকে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে আরেকটা জিনিস দেখাই, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই, Oppo K thirteen five G, আট একশো তেইশ হাজার নয়শো নব্বই, আট দু ছাপ্পান্ন ছাব্বিশ হাজার নয়শো, মানে সাতাশ হাজার টাকা। হ্যাঁ, এবার দেখাবো মানে চাইনিজ কিন্তু খুবই ভালো এখন, মানে চাইনিজ মানুষ এসেছে কম, যেমন এটা K three turbo five G, এটা গ্লোবাল যদি আপনি নেন আট দুশো ছাপ্পান্ন পাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এখানে বারো দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার দুইশো টাকা। এটাই নেওয়া উচিত আপনাকে। আপনি একটু রিভিউ করে দেখবেন যে চাইনিজ আসলে কী কী প্রবলেম ফেস করে কে যায় কিনা, ইনশাল্লাহ দেখে আপনি আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা,
এই যে এটা সবচেয়ে বেশি লাভবান এই ফোনে, K thirteen turbo five G, আট দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ান হলো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
K thirty turbo pro five G,
আমি এখানে দেখেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনাকে দিব মাত্র আটত্রিশ হাজার দুইশো টাকা। তাহলে আপনার এটা এটা কিন্তু বেস্ট ডিল, এটা কিন্তু আপনার জন্য সুপার বেস্ট ডিল হতে পারে, ঠিক আছে এই জিনিসটা। আর প্রত্যেক ফোন নিলে তো কিন্তু এই ক্যাশ এগুলো কিন্তু অবশ্যই আপনি একটা করে আমাদের থেকে প্রত্যেকটা, আর মেন সিরিয়ালটা কিন্তু এটা, এটা আপনার কাছে থাকবে, আমার কাছে এটা থাকবে, এই যে ভাই একটা নিয়েছে এটা থাকবে আর কি, ঠিক আছে। তারপর ভিভো ভাই এ কালারটা আপনি হাতে নেন, আমি যেহেতু আমি কক্সবাজার যাবো, কক্সবাজার কালারটা আমি নেই, এই যে এটা কোনটা নেবেন আপনি, কোন কোনটা আপনার কাছে ভালো লাগে ভাই?
এইটাই তো ভালো লাগতেছে, এইটাই তো ভালো লাগতেছে।
হ্যাঁ, মানে কক্সবাজার কালার ভালো লাগে, যার যেটা ভালো লাগে, দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
দেখি তো এই কালারটা, ওয়াও, জোস একটা কালার ভাই।
এটা কিন্তু মডেল কি ভাই জানেন? হ্যাঁ, ভিভো ভি সিক্সটি। ও ভাই আপনার ভিডিও থাকলে ইউনিক একটু চেষ্টা করে সর্বোচ্চ আমার ভালোবাসা অনুসারে।
এই ইউনিক কালারগুলো আপনি কই থেকে নিয়ে আসেন?
এটা আট একশো মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার পুরো বসুন্ধরা, কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর ষোলো পাঁচশো বারো বাউন্ন হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো। এটা দাম হওয়ার তো কারণ আছে, জাইজের ক্যামেরা পাচ্ছে, দুর্দান্ত ক্যামেরা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু আর আর দেখতে কিন্তু ভাই অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে।
হুম,
সো যাদের ভি সিক্সটি চাচ্ছেন, যদি চিন্তা করেন হাতে টাকা নেই, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখনই সুযোগ আপনার এই নতুন ফোনগুলো আমাদের থেকে পারচেস করে নেওয়ার জন্য, ঠিক আছে। আরেকটা এই যে তারপর দেখো ভি ফিফটি, যারা বাজেট কমে, যে ভি ফিফটি যারা ক্যামেরা বাম এরকম পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা আমি রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি ফিফটি।
দেখি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভ্যারিয়েন্ট আমাদের কাছে। আর প্রত্যেক ফোনে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ তো থাকছেই। হ্যাঁ, তারপর এটা কি ভাই?
এইটা কি ফোন?
ভাই এটা হলো X S thirty pro mini, এটা একদম super pro mini, একদম দেখেন ভার্জিন পুরা সুপ, হ্যাঁ ভার্জিন, ডাইরেক্ট ভার্জিন দেখেন এই যে একদম, এটা এটা একদম অফার প্রাইস রাখবো আজকে মাত্র ষাট হাজার পাঁচশো টাকা।
S thirty pro mini, inactive. হ্যাঁ ওইটাই বললাম, ইনঅ্যাক্টিভ একদম। এটা কোন কোম্পানি?
এটা চাইনিজ ভাই, ভিভো কোম্পানি চাইনিজ।
ভিভো।
হ্যাঁ এই যে লেখা ভিভো, ভিভো ফোন কয় কি ভিভোর ফোন, ভিভো ও দেখা এই যে এই যে ভিভো, এই যে মডেলটা দেখেন, দেখছেন Mini, Mini হয় এটা, এটার এটার যে এটা হলো ষাট হাজার পাঁচশো টাকা, এটা একদম অফার প্রাইস চলছে আমাদের, ঠিক আছে।
ভিভোর ফোন এটা। এই ভাই গেছিল। হ্যাঁ, S thirty Vivo S thirty pro mini. আচ্ছা,
তারপর দেখো ভাই, এটা কিন্তু মুসলিম চুরি, এটা কি এক্স টু হান্ড্রেড প্রো, এটাতে আরও আরও ধামাকা প্রাইস থাকছে, এটা মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা।
এক্স টু হান্ড্রেড প্রো, সব জাইজ লাগাইছে, জাইজের ক্যামেরা।
ভাই এই যে দেখেন, এই যে ভার্জিন, ঠিক আছে, ভার্জিন, পুরা পুরা ভার্জিন, ঠিক আছে।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ, ভার্জিন। আচ্ছা, এই দুনিয়ায় ভার্জিন পাওয়া, তো এই এই দুনিয়ায় ভার্জিন পাওয়া কঠিন।
তারপর যারা এই যে আলটা চাচ্ছেন, আলটা কিন্তু ভাই সেই, হ্যাঁ এই যে আলটা দেখছেন, এই যে আলটা, এই যে আলটাটা কিন্তু এক্স টু হান্ড্রেড আলটা, এটা এক লাখ বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা সিল প্যাক থাকবে, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, আর প্রত্যেক ফোনে থাকবে সাত দিন রিপ্লেসমেন্ট, এবং আমাদের শপের থেকে লাইফ টাইম ইনশাল্লাহ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর একটা মজার বিষয় কি, এই দুটো বাবুরা দেখাই দিই, অ্যাপেল যারা ফিফটিন মানে থার্টিন চাচ্ছেন, ভাই আমার থার্টিন দরকার, একটু বাজেট বাড়ায় ফিফটিন নেন, মাত্র একাত্তর হাজার টাকা, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, একশো আঠাশ জিবি, একদম ইন্ডিয়ান গ্লোবাল, এক বছর এক বছর ইন্ডিয়ান অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র একাত্তর হাজার টাকা পাবেন, একশো আড়াই জিবি।
কোন ফোরটিনের দামে ফিফটিন এখন, ওই দামে তো চলে আসে।
আমরা চেক করে সিক্সটিন মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা, ভাবা যায়?
আচ্ছা, আর সিক্সটিন কত দেন? মানে সিক্সটিন চলে আসে ফিফটিনের দামে।
এটাই তো এখনই সময়, মানে আপনারা যারা যারা ভাবতেছেন আপনার ফোন পুরাতন phone iPhone twelve thirteen exchange করবেন, এখনই সময়, মানে এখন কিন্তু দাম মোটামুটি অফার চলতেছে। সো চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara City basement two, shop number একশো ছাব্বিশ, the brand shop. হ্যাঁ, অনারে চলে যায় অনার টু হান্ড্রেড এই মুহূর্তে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল। এবং যারা চাইনিজ নেবেন বারো পাঁচশো বারো আছে তেত্রিশ হাজার নয়শো নব্বই, চৌত্রিশ হাজার টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। বাই ফোর হান্ড্রেড কিন্তু আমাদের কাছে এই কার্ডটা কিন্তু খুবই চমৎকার, ফোর হান্ড্রেড এটা একদম ভাই কালারটা কিন্তু সত্যিকারের সুন্দর, মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, চৌচল্লিশ হাজার, মানে ছোট্টর ভিতরে বাবুর ভিতরে এটা কিন্তু কিউট, মানে চৌচল্লিশ হাজার টাকা পাবেন বারো দুশো ছাপ্পান্ন।
এটা কি ফোন? ওয়াও, কলিজা ঠান্ডা করা একটা ফোন ভাই। ফোনের ডিজাইনটা দেখছেন? হ্যাঁ,
এই কালারটা কিন্তু খুব ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার ভাই, মানে যারা হ্যান্ডি ফোন চাচ্ছেন দেখতে সুন্দর, এই ফোনটা কিন্তু মাত্র চৌচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এবার হলো ফ্ল্যাগশিপ লেভেল, এটা কি ভাই Honor four hundred pro five G, বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা আজকের অফার প্রাইস চলছে মাত্র তেষট্টি হাজার নয়শো নব্বই। মানে যারা একটা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, অনর ফোন চাচ্ছেন, চার্জ ব্যাকআপ ভালো চাচ্ছেন, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন, মাত্র চৌষট্টি হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি এই ভেরিয়েন্ট আপনারা দেখাবো।
তেষট্টি হাজার নয়শো নব্বই,
হ্যাঁ, এবার যাবো কিছু নার ভিতরে ভাই, পুরা ইতিহাস সেরা প্রাইস থাকবো আজকে, আজকে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই।
বাইশ হাজার নয়শো নব্বই,
এই যে সেফ টু প্রো যারা চাচ্ছেন মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে, আট একশো আঠাশ তেইশ হাজার টাকা, আর আট দু ছাপ্পান্ন সব আছে, কিচ্ছু কিনা লাগবে না।
একদম ভিতরে ভিতরে মাল মশলা সব দেওয়া আছে।
আর যে আট দু ছাপ্পান্ন চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে দুইটা, হ্যাঁ দুইটাই অ্যাভেলেবল আছে।
কি আজকে কথা শুরু করছে ভাই, মাল মশলা ভার্জিন।
হ্যাঁ, তারপর যারা এই যে সেফ ওয়ান চাচ্ছেন আর ছয় একশো আঠাশ মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো নাথিং থ্রি এ মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, আট একশো আঠাশ।
হুম,
হ্যাঁ, এবং থ্রি এ প্রো যারা চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। আর যারা বারো দু ছাপ্পান্ন চাচ্ছেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, থ্রি এ প্রো। হ্যাঁ, এবার যত মানে বড় ফ্ল্যাগশিপ ফোন একটা চাচ্ছেন বা আমার একটা বড় ফ্ল্যাগশিপ ফোন দরকার, তার জন্য এটা দেখেন এই যে এই, হ্যাঁ ভাই জায়গা নেই তো।
আচ্ছা, ওইদিকে পড়ে গেছে।
এই নাথিং থ্রি গুগলে সার্চ করলে এক লাখ দশ হাজার টাকা, আমাকে সব ভিজিট করে মাত্র চৌষট্টি হাজার টাকা। কত ডিসকাউন্ট ভাই, প্রায় চল্লিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাওয়া যায়, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
বাপরে বাপ,
এটা কিন্তু আর এই ফোনে সাত দিন রিপ্লেসমেন্ট আর লকের ইস্যু আজীবন গ্যারান্টি, মানে যখন লক হবে ইনশাল্লাহ ফ্রি দিতে পারবেন। আর আরেকটা মজার বিষয় কি জানেন, আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু আমাদের শপে খুবই ভালো। কালকে ফ্রাইডে সাব্বির ভাই ভিডিও দেখবেন, কুপন নেবেন, মোবাইল জিতবেন, এটাই। কারণ অন্য কিছু আমরা গিফট দিই না, কারণ
কি মানে ইয়া এক্সচেঞ্জ করলে কুপন পাবে
এভরিথিং যা কিনবেন ইনশাল্লাহ তাই আমাদের। আর যদি ভুলে যান তাও কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে মনে করে আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, তারপর দেখাবো স্যামসাং। স্যামসাংয়ে চলে যাই, এস টোয়েন্টি ফাইভ আলট্রা মাত্র এক লাখ দশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে আপডেট প্রাইস আর কি।
এক লাখ দশ।
হ্যাঁ, এটা যারা ছোটো ভাই চাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ প্লাস পঁচাশি হাজার পাঁচশো টাকা মাত্র, পঁচাশি হাজার পাঁচশো এ আপডেট হয়।
হুম, প্রাইস কিন্তু আপডেট হয়, মনে রাখবেন।
এস টোয়েন্টি ফোর এফই পঞ্চাশের নিচে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ ইন্ডিয়ান গ্লোবাল, আট দু ছাপ্পান্ন চুয়ান্ন হাজার ইনশাল্লাহ কালকে পাবে, কালকে পাবে।
তবে এই প্রাইসগুলো কালকে দেওয়ার চেষ্টা করে।
এস টোয়েন্টি ফোর আলট্রা ভাই নাইনটি নাইন, মানে নিরানব্বই হাজার টাকাতে এস টোয়েন্টি ফোর আলট্রা পাবেন। হ্যাঁ, এক লাখ টাকা এখনো হয়নি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এ থার্টি ফাইভ, ছয় জিবি একশো এই আট একশো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এ ফিফটি ফাইভ ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে এ থার্টি সিক্স তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা এই যে Galaxy A seventeen five G charger আছে ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা, যারা চাচ্ছেন ছয় জিবি একশো জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটা স্যামসাংয়ের মোটা বক্স আছে, ও এটা তো আছে এম ফিফটি সিক্স, এটা রাখবো হলো আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো এটা কি M fifty five five G, এটা আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন। মোটামুটি সব ভেরিয়েন্ট ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল হবে।
কালকে ইনশাআল্লাহ দাম কমুক বা বাড়ুক কোনো কথা নাই, আমার ভিউয়ার্সদের জন্য এই প্রাইসে রাখার চেষ্টা করবেন।
বারো এ প্রাইজে ইনশাল্লাহ, এই প্রাইজে আপনারা সব প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আইকিউ থার্টিন মার্জিন ভাই নেবেন আর ফ্রুজ করে টানবেন মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছেষট্টি হাজার পাঁচশো।
বিএমডাব্লিউ এডিশন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ। হ্যাঁ, তারপর নিউ টেন বারো দুশো ছাপ্পান্ন, এটা অফার প্রাইস চলছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর নিউ টেন ছত্রিশ হাজার পাঁচশো।
যারা কালকে আসবেন তো কালকে কালকের অফার। এরপর আসলে কিন্তু এই প্রাইসগুলো আর কখনো থাকবে না। জেড টেন এক্স মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
Z ten X
Z ten X আট একশো বিশ হাজার পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন তেইশ।
একদম ইলেকট্রিক ফোন, সিল প্যাক,
প্রত্যেকটা শিল্প আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট আপনাদের হাতে অবশ্যই অবশ্যই চলে যায়।
সামনে চলে যায় নাকি?
স্বামী তো অবশ্যই সামনে যেতে হবে, সামনে না গেলে তো হবে না। স্বামী তো আগে রিয়েলমি দেখাই দিই ভাই। হ্যাঁ, রিয়েলমি যারা কম বাজেট একটু ধরেন, কম বাজেট দেখাচ্ছি।
হুম,
এটা মডেলটা হলো এটা Realme N sixty five, N sixty five, হ্যাঁ এন সিক্সটি ফাইভ, এটা আট জিবি একশো জিবি ষোলো হাজার নয়শো নব্বই, সতেরো হাজার টাকা।
এটা কি ফোন? NC, এটা কি নতুন নাকি? আচ্ছা, Narzo N sixty five
হ্যাঁ, নার্জো এন সিক্সটি ফাইভ মাত্র সতেরো হাজার টাকা দিয়ে আট জিবি একশো জিবি। পি ফোর দেখাবো ভাই, পি ফোর কিন্তু ভাই এই মুহূর্তে আমাদের থেকে নিচে, ওই যে ওই যে নিচে ভাই ছাব্বিশ হাজার, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নিচে।
P four,
আমরা ইনশাল্লাহ ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুইশো ভাই ছয় একশো আট একশো বাদ দিয়ে আট দুশো ছাপ্পান্ন বাংলাদেশ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পি ফোর। তাও যদি কেউ চান কম প্রাইসে তাহলে কিন্তু আমরা ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, রিয়েলমি ফোরটিন প্রো না আমরা কিছু দিই না ভাই, টোকন দিচ্ছি।
আচ্ছা, গ্লাস প্রোটেক্টর দেন না?
হ্যাঁ, আর পারচেস করে নিতে হবে, ভালো জিনিস দিলে কিচ্ছু দিতে পারবো না আমরা। এটা ফোরটিন প্রো মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা দিয়ে আট জিবি একশো আট জিবি এই ডিভাইসটা আমাদের নিতে হবে।
তিরিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, একটা ইনফিনিক্স দেখা, যারা কম বাজেটে ফোন চাচ্ছেন, ডিসকাউন্ট চাচ্ছেন, ইনফিনিক্স ফিফটি প্রো অফিসিয়াল হলো তিরিশ হাজার টাকা, আমরা রাখবো আঠাশ হাজার টাকা, মানে দুই হাজার টাকা এটাতে ইনশাল্লাহ আপনার আপনার আমাদের
আসলে ওই দুই টাকা দামের গিফট নেওয়ার চাইতে প্রাইস যদি কমায় দেয় এটা সবচেয়ে বেটার, ঠিক আছে?
এটাই ভালো। আর প্রাইস কমানো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট ভাই, লাভ নেই, মাথা ব্রেন ওয়াশ।
অনেকে পঞ্চাশ টাকার গিফট দিয়ে ভাড়া রাখে পাঁচশো টাকা,
এটা কি পাঁচশো টার্বো ফোর মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টার্বো ফোর, এবং টার্বো ফোর প্রো নেবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে, আর সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস হবে। অবশ্য চাইনিজ ফোনগুলো আপনি একটু গুগল সার্চ করে তারপর আপনার কিনতে আসবেন, তাহলে আপনাদের জন্য ভালো। হ্যাঁ, পোকো এক্স সেভেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি, একদম পুরো ভার্জিন সিল প্যাক করা, আট একশো তেইশ হাজার পাঁচশো, আট দু ছাপ্পান্ন হইলো সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো থার্টিন প্রো চাইনিজ ভাই বাইশ হাজার নয়শো নব্বই, এই আপনার আট দু ছাপ্পান্ন, আট একশো একুশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার টাকা। এগুলো চাইনিজ প্লে স্টোর একটা নেই। এবার ফোরটিন প্রো প্লাস দেবো মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকা চাইনিজ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই,
এবং যারা আট দু ছাপ্পান্ন চাচ্ছেন ইন্ডিয়ান গ্লোবাল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, কালার হবে ব্লু কালার আর কি, ঠিক আছে। তারপর দেখাবো আপনাকে, এটা হলো note fourteen pro four five G Indian global আট একশো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা বারো দু ছাপ্পান্ন নেবেন এটা রাখবো বত্রিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েবল আছে ভাই। নোট ফোরটিন প্রো ভাবা যায় এত কম প্রাইস। আমি একটু বক্সটা দেখাই, এটা অফিসিয়াল হলো তিরিশ হাজার টাকা, এই দেন অফিসিয়াল তিরিশ হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে কালকে আসবেন তাদের অফার রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মানে একটা ফোনে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো ডিসকাউন্ট, মানে তিরিশ হাজার টাকার ফোন পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ব্র্যান্ড নিউ ইনএক্টিভ থাকবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল এখন, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট।
এটা কি সম্ভবত fourteen five G international global চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভেরিয়েন্ট।
হুম,
আর প্রত্যেকটা কুপন কিন্তু ইনশাল্লাহ আপনার ফ্রিতে, মানে একটা করে ছিঁড়বেন আর লটারি হবে ইনশাল্লাহ আপনারা পাবেন।
তো মানে ফিফটিন ফিফটিন ফাইভ জি নাকি
হ্যাঁ, না এটা হলো ফোরটিন ফাইভ জি ভাই, এটা না fourteen note fourteen five G, এই যে একটু দেখা দিই, note fourteen five G international global মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, কালার কিন্তু সুন্দর।
ফোরটিন সি fifteen C? আচ্ছা, note fourteen five G, আচ্ছা আচ্ছা, সুন্দর লাগতেছে ফোনটা।
জি জি জি। এবার নোট ফোরটিন দেখাবো। নোট ফোরটিন আনঅফিসিয়াল দাম কিন্তু একটু বাড়তি, আমার অফার থাকবে, আপনি অফিসিয়াল নেন, অফিসিয়াল হলো ছয় একশো মাত্র উনিশ হাজার নয়শো নব্বই, মানে বিশ হাজার টাকাতে এটা নিতে পারবেন। হ্যাঁ, তাহলে রেডমি ফিফটিন সাত হাজার এমের ব্যাটারি, সেরা মানে অনেক চলতেছে, অফিসিয়াল প্রাইস একুশ হাজার টাকা, আমাদের থেকে নিলে মাত্র বিশ হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এই তো বর্তমানে সেরা ফোন,
আর ছয় একশো অফিসিয়াল হলো আঠারো হাজার টাকা, আমরা সতেরো হাজার দুইশো রাখবো। রেডমি ফিফটিন সি অফিসিয়াল পনেরো হাজার টাকা, আপনার ভিডিও দিলে চোদ্দো হাজার দুইশো টাকা, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। ভাই বিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার চারশো টাকা, মানে বিশ হাজার টাকার অফিসিয়াল ফোন মাত্র দশ হাজার চারশো টাকা, ঠিক আছে।
দেখতে তো এরকমই লাগে, বিশ হাজার।
ঠিক এই নোট এই টুয়েলভ ফাইভ জি ছয় জিবি একশো আট জিবি চোদ্দো হাজার নয়শো পনেরো হাজার টাকা, আর দু ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যান কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
courier তো নিশ্চিন্তে নিতে পারছে, তাই না?
হ্যাঁ, কুরিয়ারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনি এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করে ইনশাল্লাহ।
একদম নিশ্চিন্তে, ভয়ের কিছু নাই এখানে।
হ্যাঁ, T four R, T four pro এবং আপনার ওয়াই টু, প্রত্যেকটাই ভিভো ফোন আছে, যার যেটা লাগে আমাদের হটলাইন নাম্বার ফোন ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস দিব। One plus thirteen R challenging offer থাকবে একান্ন হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো জোস মানে flat display.
জোস একটা ফোন লাগতেছে ভাই।
One plus Nord three four lite five G official হলো চব্বিশ হাজার টাকা, আমরা রাখবো বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি Nord C five, এটা কিন্তু life time display warranty, official ছত্রিশ হাজার টাকা, আমরা চৌত্রিশ হাজার টাকা রাখবো আপনার থেকে।
হুম
এটা তো দুই হাজার টাকা discount. Nord five life time display warranty, unofficial আট দু ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার টাকা। আর যারা বারো পাঁচশো বারো নেবেন অফিসিয়াল চুয়ান্ন হাজার টাকা, আমরা রাখবো একান্ন হাজার টাকা। আর প্রত্যেক ফোনে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। ইউজ দেখার আগে আপনার টেকনো দেখাই, টেকনো যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন আমাদের কাছে বাজেটে, টেকনো যারা বাজেটে কম চাচ্ছেন প্লাস ডিসকাউন্ট, টেকনো ডিসকাউন্ট শুরু করে ভাই। গো টু তিন চৌষট্টি অফিসিয়াল হলো আপনার দশ হাজার টাকা, আমি নয় হাজার চারশো টাকা, মানে ছয়শো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। স্পার্ক ফর্টি অফিসিয়াল চোদ্দো হাজার টাকা, আমরা তেরো হাজার দুইশো টাকা রাখবো। হ্যাঁ, নতুন করছে ফাইভ জি ভাই এটা, এই যে Spark forty five G official সতেরো হাজার টাকা, আমরা চোদ্দো হাজার আটশো টাকা, মানে বারোশো টাকা ডিসকাউন্ট রাখবো।
হুম
এটা দেখাবো স্পার্ক ফর্টি প্রো, এটা অফিসিয়াল বিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার সাতশো টাকা রাখবো।
টেকনো থেকে কিস্তির সুবিধা আছে,
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র টেকনো, অন্য কিছু। Spark forty pro plus official হলো পঁচিশ হাজার টাকা, আমরা তেইশ হাজার চারশো টাকা, এটা ষোলোশো ডিসকাউন্ট। এটা দেখা কিস্তি নিতে হবে।
মানে এনআইডি কার্ড দিয়ে কিস্তি দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, স্পার্ক ক্যামন ফর্টি প্রো অফিসিয়াল হলো আড়াইশ হাজার টাকা, আমরা ছাব্বিশ হাজার দুইশো রাখবো। বাই স্লিম, এখন পুরো কিচ্ছু নাই। অফিসিয়াল হলো তিরিশ হাজার টাকা, আমরা রাখবো আঠাইশ হাজার দুইশো টাকা, মানে বারোশো এই বাই আঠারোশো টাকা ডিসকাউন্ট থাকছে এটা, ঠিক আছে। তারপর যেটা ফ্ল্যাগশিপ ফোন পোভা সিরিজে ডায়মন্ড সিরিজে, এটা অফিসিয়াল প্রাইস হলো আপনার তেত্রিশ হাজার টাকা, আমরা রাখবো বত্রিশ হাজার আটশো টাকা, মানে এটাতে ডিসকাউন্ট থাকছে বাইশশো টাকা। হ্যাঁ, এবার দেখা যায় ইউজ করা ফোন, যারা অনেক ওয়েট করছে ইউজ করা, এটা দিয়ে শুরু করে ভাই একদম কম বাজেট আট হাজার টাকা দিয়ে নিতে পারবেন এটা।
হুম
এই দেখেন চার্জারের মাধ্যমে সব সহ অফিসিয়াল ফোন আট জিবি একশো, শুধু গ্রিন লাইন পড়ছে, এই জন্য একদম ডিসকাউন্ট দিয়েছে মাত্র আট হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
গ্রিন লাইন পরে আছে।
হ্যাঁ ভাই, পিক্সেল সেভেনে সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র বাইশ হাজার টাকা, এটা কিন্তু আপনাদের হাতের থেকে রাখা ফোন।
পিক্সেল সেভেন বাইশ হাজার টাকা, সেভেন এ, আচ্ছা
সেভেন এ, এটা সেভেন এ, হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, যারা পিক্সেল সেভেন নেবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই, অনলি ডিভাইস তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো টু হান্ড্রেড কিন্তু নর্মাল অ্যাজুয়াল পাওয়া যায় না, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার,
এটা চাইনিজ বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স সবকে।
বক্স চার্জার সব আছে,
এই যে ফিফটি আলট্রা ষোলো জিবি ওয়ান টেরাবাইট, যারা চাচ্ছেন ষোলো জিবি ওয়ান টেরাবাইট, এই দেখেন এই যেটা মোটরোলা এজ ফিফটি আলট্রা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম অফার প্রাইস। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে, তারপর সিক্সটি ফোর জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বক্স হয়, ঠিক আছে, বক্স হয় না, বক্স হয়।
সাতাশ হাজার পাঁচশো। এগুলো ইউজড আর কি, মানে এক্সচেঞ্জের হাতের ফোন আর কি।
এইগুলো এগুলো সব ইউজ হাতের ফোন। তারপরে এ ফিফটি ফাইভ মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, নতুন ফোন।
অনেকেই দেখা যায় অ্যান্ড্রয়েড ফোন দিয়ে নতুন ফোন নিয়ে যায়, এই আবার অনেকে আইফোন সেল করে আবার নতুন ফোন নিয়ে যায়, এই অ্যান্ড্রয়েড নিয়ে যায়।
আপনি আমাদের ভাই এভরিথিং যে যেটা চায় আমাদের শপে ইনশাল্লাহ, অন্য অন্য মার্কেট তুলনায় আমাদের শপে খুব ভালো এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, সো যারা চাচ্ছেন ইনশাল্লাহ চলে আসবেন আমাদের কাছে।
এ ফিফটি ফাইভ
হ্যাঁ, আইকিউ যে এটা বাইশ হাজার টাকা অনলি।
বাইশ হাজার টাকা। আইকিউ কোনটা?
হ্যাঁ, আইকিউর মডেল কি রে? Model Z nine S, Z nine S five G, আট দু ছাপ্পান্ন।
iQOO Z nine S five G,
হ্যাঁ, তারপর যারা ফোরটিন প্রো প্লাস চাচ্ছেন, ওয়াও লোক দেখছেন, ফুল বক্স সহ মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাইশ হাজার টাকাতে এটা নিতে পারবেন।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, যারা ইনফিনিক্স ফিফটি প্রো চাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা, এটা এটা তো অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
সো এতক্ষণ যেগুলো যেগুলো দেখালাম অবশ্যই আপনারা আমাদের ভিজিট করবেন, আমাদের ইউজফুল নতুন প্রো ইনশাল্লাহ সব পাবেন, যেটা এক্সচেঞ্জ করেন যা করেন এই কুপন নিতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
হিউজ প্রোডাক্ট দেখলাম, হিউজ আজকে।
আর আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara City Basement two, স্বপ্ন হচ্ছে। সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবো, যদি কারো ফোন লাগে অবশ্যই ফ্রাইডে এই আমার ছোটো ভাই প্রিয় অপ্রিয় ভাইয়ের কাছে আসবেন ফোন নেওয়ার জন্য। ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ব্র্যান্ড নিউ ফোন ইনশাল্লাহ আমার থেকে পাবেন। আর ইনশাল্লাহ সার্ভিসটা অনেক ভালো থাকবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার সামনের সপ্তাহে আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।